আসসালামু আলাইকুম। আগামীকাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়। আগামীকাল রোববার সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে না। সরকার পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত স্কুল বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আগামীকাল রোববার চারই আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আগামীকাল থেকে বিদ্যালয়ের ক্লাস হবে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ শনিবার তিন আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জ্যেষ্ঠ তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। আমরা প্রথমে দেখলাম ডেইলি স্টার বাংলা, প্রথম আলো, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, the daily campus. কাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় রোববার চার আগস্ট থেকে খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্বুদ্ধ পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। রোববার থেকে বিদ্যালয় খুলছে না বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়। আজ শনিবার চলমান পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন প্রাথমিক প্রাথমিক ও গণশিক্ষা সচিব। আগামীকাল রোববার চারই আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। তবে এই দিন বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ছাড়া সারা দেশে অন্যান্য এলাকায় স্কুল খোলার কথা ছিল। গত সতেরো জুলাই থেকে সারা দেশে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল সরকার। ধন্যবাদ শিক্ষার্থীরা। শিক্ষা প্রতিষ্ঠান আপাতত খোলা হচ্ছে না, কবে খোলা হবে পরবর্তী জানিয়ে দেওয়া হবে।